দাঁড়া না, তুই সাজ, তুই সাজ, ততক্ষণ আমি একটু বকবক করি। হ্যালো বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আমি হচ্ছে গিয়ে পড়ু, আর এই যে হচ্ছে গিয়ে দেখাতে পারি আপনাকে এত সুন্দর সেজে আছে। এই হচ্ছে আমাদের বিপাশা। মানে এই যে একটু আগে কেমন ছিল না বলা যাবে না, থাক। কি সুন্দর চুলটা,
আরে ওসব আমার আর তোর সিক্রেট বাদ দে না।
ঠিক আছে। আমরা দুজন বসে আছি, কোথায় বসে আছি? ছাদে বসে আছি।
সস্তার ব্লগে সব কথা বলা যায় না, চুপচাপ সিক্রেটগুলো মেনটেন করে।
আমরা বসে আছি ছাদের ব্লগে, ছাদের ব্লগ। আমরা বসে আছি ছাদে আর আমরা করছি এখন ভ্লগ।
মেঘলা ওয়েদারটা দেখা।
ওয়েদারটা ওটা পরে আবার ক্যাপচার করবো। ওয়েদারটা দেখা যাচ্ছে, একটু দেখাই অল্প স্বল্প করে, একটু দেখুন গাইস। মনের সুখে দুঃখের গল্প করতে দুজন আমরা বসে আছি। আমার চোখটা দেখে কেন এরকম মনে হচ্ছে আমি 3 রাত ঘুমাইনি, যে জায়গায় আমি সারাদিন ঘুমাই। চশমা পরে নি। না না, হ্যাঁ আজকে ছুটির দিন ছিল।
সারাদিন নয়, শুধু আজকে সারাদিনটাই ঘুমিয়েছি।
হ্যাঁ গাইস, এই সপ্তাহে শনি রবি আমরা দুদিন ছুটি পেয়ে গেছি, সেই আনন্দে আমি আজকে সারাদিন ঘুমাইনি। ওই কটা থেকে ঘুমাচ্ছি বন্ধু? 11টা থেকে ঘুমাচ্ছি, মানে 11:30 থেকে।
বল না ভালো করে যে হচ্ছে দুপুরের মিল টিল বাদ দিয়েই হচ্ছে জল দিবি।
তার আমার মা দেখবে, প্রচন্ড বকবে আমাকে। তো এমন কোনো ব্যাপার না গাইস। হ্যাঁ ওই যা বলছে এরকম হয়ে থাকে, অল্প বয়সে এরকম একটু হয়।
এসব হয়েই থাকে।
তো আমরা হচ্ছে কি কি বলছিলাম, হ্যাঁ এই সপ্তাহে দুটো ছুটি পেয়ে গেছি। শনিবার সেকেন্ড স্যাটারডে ছুটি, পোস্টিং এরও ছুটি, মানে ডিউটিতেও ছুটি, আর হচ্ছে গিয়ে কালকে রবিবার। মজা হি মজা, যদিও বা এরকম করে চলে গেল।
রবিবারের সকালের ব্রেকফাস্টটা বলে দে,
রবিবার আমাদের হয় নুডলস,
তারপর দুপুরের সেরা মেনুটার কথা বল, তারপর রাতের ওই মেনুটা বল।
উচ্ছে ভাত, আধ কাঁচা চিকেন, ও সাথে একটা ভালো জিনিস থাকে রায়তা, যেটা আমি বানাই, ওই জন্য ভালো, ওই জন্য ভালো। আর বলো বন্ধু,
এই তো দেখ না কত সুন্দর গল্প হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর।
ভালোই আছে আমাদের কাব্যিক, আমার কাব্যিক বন্ধু ইনি। তো এনাকে যদি আমি একবার বলি বন্ধু একটু ক্যামেরার সামনে কিছু বলো, ইনি ফার্স্টে তাকাবেন ওই দিকে রাখাছে, তারপর তাকাবেন এই দিকে রাখাছে, তারপর বলবে দেখ তো নেচারটা কত সুন্দর।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তোর আজকে নেচারের দিকে চোখ যাচ্ছে না?
প্রচুর যাচ্ছে, কিন্তু তার থেকে বেশি তোর দিকে যাচ্ছে।
তাহলে এটাই তো তোর ব্লগ কন্টিনিউ করার জন্য তোর কাছে আমি আছি। দু লাইন একটা গান শোনা, এমন গান শোনাস না যাতে আমাকে এখান থেকে উঠে চলে যেতে হয়।
গান শোনাবো।
একটা ভালো এই ওয়েদারের সঙ্গে ম্যাচ করবে এমন একটা গান।
না না ভালো শোনাবো। ও ওয়েদারের সঙ্গে, ওয়েদারের সঙ্গে আমার এখন ওয়েদারের সঙ্গে নয়, কিন্তু একটা গান আসতেছে মনে, সেটা গাই গাই।
হুম।
গুমনাম ইচ্ছের মতো বাসালে ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। চুরমার করে এই যে এক্সপ্রেশন, এই জন্য আমি মনের ভাষা খুলে গানে বলতেই পারি না গাইস। এই যে আমি একটা লাইন করলাম, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। Did you see that little expression change? Did you see? মানে সুখের দুঃখের গান গাওয়া যাবে না গাইস।
আচ্ছা,
ব্রেকআপের গান গাইলে তাকিয়ে থাকবে, লাভের গান গাইলেও তাকিয়ে থাকবে, ফানি গান গাইলেও তাকিয়ে থাকবে, সবাই তাকিয়ে থাকে এরা। বলো বন্ধু, ঠিক বলিনি? এই দেখো এবারে অন্য অন্য জগতে চলে গেছে, অন্য জগতে চলে গেছে। আজ আমি চশমাটা পরে আসি, সেটা বড় ব্যাপার নয়।
আসলে আজও ওর একটু অন্ধকারেই সাজার ইচ্ছে ছিল, যদিও বা আমি সিঁড়ি যখন ও সিঁড়ি ভেঙে উপরে আসছিল আমি ওর হাতটা কাঁধের ওপর নিয়ে এলাম, কারণ ও তো দেখতে পায় না উইথাউট চশমা, তাই জন্য আমাকেই নিয়ে আসতে।
বন্ধু তোমার ওজন কত বন্ধু একটু যদি বলতে।
আবার এইসব জায়গায় পার্সোনাল কথাবার্তা।
আচ্ছা তুই আমাকে কানে কানে বল, কানে কানে, আমি কাউকে বলবো না, কানে।
Guys, I miss you.
এই কথাগুলো কিন্তু কাটবি না।
না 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 না, একদম কাটবো না।
ওই সত্যিকারে ভাব, আমাদের জেএনএমরা সবেমাত্র আমাদের থেকে চলে গেল, ওরা চলে গেছে,
আমরা কি আছে বলছি, ইন্টারনেট চলে গেল। ওরা আমাদের ক্লাসমেট ছিল, একসাথে ঢুকলো আর হুট করে চলে গেল।
এক মাস হয়ে গেল। আর এখন হয়তো ওরা থাকলে ওদের সঙ্গেই বসে গল্প টল্পগুলো তো।
হ্যাঁ, এখানে তো আড্ডাটা ওদের সাথেই হতো, নাচানাচি, আড্ডা করা, ব্যায়াম করা।
আর কিছু মাস পরে আমাদেরও চলে যেতে হবে এখানে।
সত্যি না সত্যি।
আচ্ছা ছাড়ো এসব সেন্টিমেন্টাল,
সেই এত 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 সেন্টিমেন্টাল কথা বলে লাভ কি, জীবনে একটু হাসি খুশি কথা।
আসছি যাবো।
সেই পয়েন্ট is there.
তারপর বল।
তারপর আর কি বলবো, মানে আমার চোখটা, তুই আমার চোখের দিকে তাকা, তুই প্রেমে পড়ে যাবি, সাগরে ডুবে যাবি। ওই জন্য ভগবানকে চশমা দিতে হয়েছে। বলছে এত সুন্দর চোখ সবাই দেখলে প্রেমে পড়লে কি করে হবে?
আর ওই যে বল, ওইটার কথা বল, ওই যে ওইটার
কানে কানে বলাকে ভয় লাগছে, কি বলছে।
কথা।
এই যে দাঁত গাইস, এই যে দাঁতের কথা ও বলছে না, আমার হাসি দেখে এটাকে পাগল হয়ে যায়। আনকমন হাসি পায় না এটা।
যদিও বা সবাই এটা নিতে পারে না, কারণ অনেকেই পাগল হয়ে যায় বা অনেকে ভয়ও পেয়ে যায়। যাই হোক, তোমরা একটু মানিয়ে মানিয়ে নিও,
কারা কারা ভয় পায় গাইস?
কমেন্ট করো।
ছোটবেলায় একবার দিদিভাইয়ের কোমরের মাংস তুলে নিয়েছিল এই দাঁত দিয়ে, ড্রাকুলা দাঁত। সেটা কোনো বড় ব্যাপার নয়, মানে আমার দাঁত আর কি, সেটা কোনো বড় ব্যাপার নয়।
এই দাঁত, হ্যাঁ এই দাঁত।
কিন্তু এই যে আমার বীজটা দাঁত আর তাঁতের হাসি, দাঁতের হাসি, দাঁতের হাসি, দাঁতের হাসি, তাতেই সবাই পাগল গাইস। কি বলবো, এত আমার ফ্যান ফলোয়িংস না।
ওই বন্ধ করতে এবার, এবার একটু দুজনকার মধ্যে আলাদা কথাবার্তা হবে, বন্ধ কর।
Tata guys.